হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমি চলে এসেছি লোটে মাছ নিয়ে। তো অ্যাজ ইউজুয়াল আমার বরের ইচ্ছে হয়েছে আজকে লোটে মাছ খাবে। তো ওর সবথেকে ফেভারিট হচ্ছে লোটে মাছ। তো বললাম ঠিক আছে চলো করে ফেলা যাক। তো দেখতেই পাচ্ছ লোটে মাছটা চলে এসেছে বাজার থেকে, একদম কেটেই দিয়েছে দোকানদার। তারপর আমি ভালো করে এটাকে ধুয়েছি যাতে একটু নোংরা না লেগে থাকে। এরপরে এটা একটু জল দিয়ে, অল্প জল দিয়ে এর মধ্যে রেখে সামান্য নুন দিয়ে ভালো করে মাখবো। মেখে তারপরে ওর মধ্যে ভাবলাম একটু অন্যরকমভাবে করা যাক। তো একটু পাতি লেবু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এবারে আমি কি করব যে নুন আর পাতি লেবু মিশিয়ে এই যে মাছটা রেখেছিলাম সেটা চার পাঁচ মিনিটের জন্য গ্যাসে আমি রেখে দিলাম ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো সবাই চার পাঁচ মিনিট মোটামুটি হয়ে গেছে। আর এটা যেহেতু খুবই নরম মাছ তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের এখানে দেখতেই পাচ্ছ যে সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, ঠিক আছে। তো এবারে আমরা এটাকে নামিয়ে নিতে পারি। তারপরে অবশ্যই মেন কাজটা বাকি, নামিয়ে নেওয়ার পরে তোমরা সবাই জানো যে এর মধ্যে একটা কাঁটা থাকে, তো কাঁটা দিয়ে তো আর খাওয়া যায় না লোটে মাছ, তো কাঁটা ছাড়িয়ে খেলে পরে তো সুন্দর স্বাদ হয়। তারপরে এইভাবে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে কাঁটাগুলো কিন্তু বের করে নিতে হবে। তো দেখো মাঝখানে একটাই কাঁটা থাকে, ওটা টান দিলে কিন্তু বেরিয়ে আসছে। তো এটা অল্প হালকা গরম ছিল বলে একটু আমি চামচের ইউজটা করেছি। তো তোমরা যদি ঠান্ডা করে এটাকে করো না তাহলে আর চামচ লাগবে না, তোমরা হাত দিয়ে এটাকে সুন্দরভাবে কাঁটাগুলো বের করে নিতে পারবে। তো দেখো এক এক করে আমি কিন্তু সব কটা কাঁটা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। ঠিক এইভাবে যেভাবে আমি এখানে দেখাচ্ছি এইভাবে কিন্তু তোমরা ছাড়িয়ে নেবে। তো এখানে একটু গরম ছিল বলে সেই জন্য আমার একটু অসুবিধা হচ্ছিল। তো দেখো আমার সমস্ত মাছের কাঁটাগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপরে যেটা করতে হবে, কড়াইতে অল্প করে সর্ষের তেল দিয়ে নিতে হবে। এই রান্নাটা তোমরা সর্ষের তেলে করবে, তাহলে দেখবে খুব ভালো লাগবে। তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম কুচিয়ে, তো সেটা এখানে দিয়ে দিলাম। তো তোমরা গ্রেট করেও দিতে পারো, বাট পেস্ট করে দেবে না, তাহলে কি হয় না যে পুরো একদম থকথকা গ্রেভি মতন হয়ে যাবে। কিন্তু মাছটাকে তো আমাদের ঝুড়ো মতন করে খেতে হবে, তো তার জন্যে কিন্তু আমি টমেটোকে এইভাবে স্লাইস করে কেটেছি। এরপরে হালকা এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো টমেটোটাকে ভালোভাবে মোটামুটি একটু নাড়ানোর পরে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন আর লঙ্কা বাটা। তো আমি এখানে কিছু লঙ্কা আমি বেটে নিয়েছিলাম আর আদা রসুন একসাথে বেটে নিয়েছিলাম, আর তার সাথে কয়েকটা লঙ্কা আমি আলাদাভাবে কুচিয়ে রেখেছিলাম। এরপরে আমি পেঁয়াজ কুচিগুলো ঢেলে দেব। তো আমি এখানে আমি নিয়েছি ছশো গ্রাম মাছের জন্য কিন্তু আমি ইউজ করেছি চারটে পেঁয়াজ। আর বলে রাখি রসুন কিন্তু আমি এখানে মোটামুটি বারো কোয়ার মতো ইউজ করেছি।
পেঁয়াজ আর টমেটো যাতে ভালো করে ভাজা হয়ে যায় তার জন্য একটুখানি আমি ঢাকা দিয়ে দেবো। তো বেশিক্ষণ না, মোটামুটি দু তিন মিনিটের জন্য আমি ঢাকাটা দিয়েছিলাম। তারপরে খুলে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে কিন্তু আবার এটাকে পুড়ে যেতে পারে। তো যদি পুড়ে না যায় তো সেই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে ঢাকা খুলে কিন্তু নাড়িয়ে নিয়েছি। এরপরে দেখো এর মধ্যে আমি এক এক করে সব মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। ফার্স্টে দিলাম নুন, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো। তো সবকটা মোটামুটি এক চামচ করে তোমরা দেবে। এরপরে আমি ইউজ করলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে আমি এটাকে আবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো তার জন্য কিন্তু কন্টিনিউ আমরা এটাকে নাড়াচাড়া করব, অল্প অল্প করে জল ছিটে দেবো আর ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, কারণ মশলাটা ভালো করে আমাদের কষাতে হবে। আর আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটাকে আমাদের দূর করতে হবে, তো তার জন্য কিন্তু ভালো করে কষাতে হবে। এরপরে দেখো যখন মোটামুটি একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে কষানো হয়ে যাবে তখন আমি সেই যে কাটা ছাড়িয়ে রেখেছিলাম মাছগুলো সব ঢেলে দেবো। তারপর ভালো করে আবার কিন্তু আমাদের সমস্ত মশলা শুদ্ধ এই মাছগুলো যেগুলো ঢেলে দিয়েছি সবকটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে আমরা একটু ঢাকা দিয়ে নেব মোটামুটি পাঁচ সাত মিনিটের জন্য। মোটামুটি সাত আট মিনিট পরে আমি ঢাকাটা খুলেছি, তো দেখতেই পাচ্ছ সবাই। এবারে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। তো যেহেতু আমি লঙ্কার গুঁড়ো কম দিয়েছিলাম যাতে ঝাল বেশি না হয়ে যায়, কারণ আগে আমি কাঁচা লঙ্কার পেস্টও দিয়েছি, তো সেই জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি যাতে কালারটা মোটামুটি আসে এবং দেখতে ভালো লাগে। এরপরে একটু নাড়াচাড়া করে নেব আমরা। তারপরে ঠিক এরকম পর্যায়ে আমরা কিছু ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দেব, তো যাতে সুন্দর লাগে খেতে এবং ফ্লেভারটাও খুব ভালো আসবে ধনে পাতা দিলে। তো তোমরা কিন্তু এইভাবে ট্রাই করে অবশ্যই দেখতে পারো। ধনে পাতা ছাড়াও করা যায়, কিন্তু ধনে পাতা দিলে অবশ্যই সুন্দর স্বাদটা আরও বেড়ে যায়, তো তার জন্যই ধনে পাতাটা দেওয়া। তো আর তোমাদের আর কোনো কাজ নেই। এবারে যেটা করতে হবে সেটাকে হচ্ছে এবার আমাদের খুব সুন্দরভাবে এটাকে একটা ডো মতন বানাতে হবে, পুরো শুকিয়ে নিতে হবে। আর তার জন্য আমাদের এটাকে কিন্তু কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে, কন্টিনিউ নাড়াতে হবে যতক্ষণ না একদম পুরো শুকিয়ে যাচ্ছে। তো যত শুকোবে লোটে মাছের এই ঝুড়োটা খেতে তত সুস্বাদু হবে। তো বন্ধুরা কেমন লাগলো এই রেসিপি অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।